গুরু, আমি কুংফু শিখতে চাই। আমার ছোটবেলা থেকে শখ, আমি একটু কুংফু ম্যান হব।
তুই এখনো ছোট, তোকে দিয়ে কম্পু টম্পু হবে না।
না গুরু না, আমাকে শিখিয়ে দিন কুংফু গুরু, আমি পারবো গুরু। বডি দেখছেন, পারবো গুরু, পারবো, আমি পারবো।
পারবি তো? আসলেই তো পারবি। তোকে কম্পু একটা প্রথম ধাপ দেখায়। দেখ বর্ষ। বর্ষ, তোকে একটা কম্পু শিখাইনি, ছোট একটু দেখা দে তো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।